হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা ব্লাউজের হাতা ডিজাইন। তো দেখো, এটা হচ্ছে ব্লাউজের লাইনিং। যেরকম নর্মাল হাতা কাটিং করো সেরকম হাতা কাটিং করে নেবে। এবার ডিজাইনটা কিভাবে মাপ নেবে সেই মাপটা দেখাচ্ছি। দেখো, ডিজাইনটার মাপ নেবে তুমি এক ইঞ্চি, এক ইঞ্চিতে নিচে দাগ দিলাম আর ওপর থেকে দেখো তিন ইঞ্চি। এবার এটাকে সোজা ত্রিভুজের মতন মিলিয়ে দেবো, এভাবে ত্রিভুজের মতন মিলিয়ে দেবো। এবার এখানটা দেখো আমি আরেকটু চকটাকে ড্র করে নিলাম। এবার সোজা কাটিং করে দেবো। এই হাতা ডিজাইনটা খুবই ইজি, যদি একটু ধৈর্য সহকারে দেখো তাহলে কোথাও মনে হবে না কঠিন। তো দেখো, এবার মেন যেটা ব্লাউজ পিস সেটাকে সোজা দিকে রাখলাম, তার উপরে লাইনিংটাকে আমি বসিয়ে দিলাম। এবার পিন আপ করে নিয়েছি। এবার যেই ত্রিভুজের মতন কাটিং করলাম শুধু সেইটুকুই সেলাই করব। তো হাফ ইঞ্চি বাদ রেখে বা তিন সুতো এরকম বাদ রেখে সুন্দর করে সেলাই দেবে। আর এই কণাটার কাছে একটু ঠিক করে সেলাই দেবে, কারণ এটা উল্টানো হবে। তো দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার ভেতরে যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকে বাদ দিয়ে দেবো আর ছোট ছোট কাট দিয়ে দেবো। তাহলে এটা উল্টালে আমাদের একদম পারফেক্ট শেপটা আসবে। তো আমি দেখো লাইনিংটাকে পেছনের দিকে করে দিলাম। এবার দেখো ঠিক এরকম থাকবে, এর উপরে চাপ সেলাই দিতে হবে। তো এর উপরে দেখো চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তোমাদের যদি এই হাতা ডিজাইনটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্টে জানিও তোমরা কোনো কিছু শিখতে চাইলে অবশ্যই আমায় বলো। তো দেখো আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার এই সাইডগুলোতেও সেলাই দিয়ে দেবো। আর একজন আমাকে কমেন্ট করে জানিয়েছে যে কুর্তি কাটিং দেখাতে, তো আমি অবশ্যই দেখাবো। কিছুদিন ওয়েট করো, আমি নিশ্চয়ই তোমার জন্যে বডি মাপ কিভাবে নিতে হয় এবং পারফেক্ট কুর্তি কাটিং তুমি কিভাবে করবে সেই ভিডিওটাও আমি নিয়ে আসব। তো দেখো আমি এখানে সেলাই দিয়ে দিয়েছি। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে সেই এক্সট্রা কাপড়গুলোকে সমান করে কাটিং করে বাদ দিয়ে দেবো। এক্সট্রা কাপড়গুলো আমি কাটিং করে দিয়েছি, তার সাথে সাইডগুলো সেলাই দিয়ে দিয়েছি। এবার দেখো এই নিচে বসানোর জন্যে আমি এরকম পট্টি নিয়ে নিয়েছি। এটা চওড়া আছে চার ইঞ্চি আর লম্বা আছে চোদ্দো। তো তোমাদের যেটা মোহরা নিচের সেই মাপে তোমরা লম্বাটা রাখবে। ব্লাউজের হাতাটাকে ঠিক উল্টো করে নেবে, তার উপরে এই যে এই চওড়া কাপড়টা নিয়েছি সেই কাপড়টা বসিয়ে সেলাই দেবে, হাফ ইঞ্চি বাদ রেখে সেলাই দেবে। দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার এইটাকে ঘুরিয়ে দেবো ঠিক সোজা দিকে। এভাবে ভালো করে ভাঁজ করে নেবে আগে।
ভাঁজ করে নিয়েছি। এবার ওপরে ঠিক এভাবে মোড়াবো, দেখো এই যে দিয়ে এটাকে ওপরে বসিয়ে দেবো, দিয়ে এর উপরে সুন্দর করে একটা সেলাই দিয়ে দেবো। এবার দেখো আমি এভাবে পুরোটাই ভাঁজ করে নেব, দিয়ে এর উপরে পিন আপ করে নেব। পিন আপ করে নিলে কাপড়টা সরবে না আর সেলাইটাও একদম ঠিকভাবে হবে। আর তোমাদের কাছে যদি এরকম পিন আপ না থাকে তোমরা সেফটি পিন বা ছুঁচ দিয়েও এরকম পিন করে নিতে পারো, দিয়ে এর উপরে সেলাই দিয়ে দিও। তো এর ওপরে দেখো আমি সেলাই দিয়ে দিচ্ছি, একদম ওপরের দিকেই একদম সেলাইটা দিচ্ছি, সমান করে সেলাইটা দেবে। তো আমি এখানে দেখো সেলাই দিয়ে দিয়েছি। এবার যে এক্সট্রা কাপড় ছিল সেগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার নিচে পুঁতি জয়েন্ট করব যাতে দেখতে হাতাটা আরও সুন্দর লাগে, তার জন্যে দেখো দুটো ভাঁজে ভাঁজ করে নিলাম। এবার যেখানটা মাঝখান হচ্ছে সেই মাঝখানটায় চক দিয়ে দাগ দিয়ে দেবো। চক দিয়ে দেখো দাগ দিয়ে দিলাম। এবার এইখানটা পুঁতি অ্যাড করব যাতে হাতার লুকটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এই হাতা ডিজাইনটা কিন্তু খুবই সহজ, তার সাথে গ্লাস হাতা এখন ট্রেন্ডিংয়ে চলছে, গ্লাস হাতা সবাই পছন্দ করছে। তো তোমরা অবশ্যই কিন্তু এই হাতা ডিজাইনটা একবার হলেও যে কোনো ব্লাউজে করে দেখতে পারো। তো এখানে দেখো আমি কিভাবে সেলাই করছি, ঠিক ছুঁচটাকে নিয়ে এক কাছে জড়ো করে নিয়েছি, কাপড়টাকে মাঝখানে দিয়ে ভালো করে সেলাই দিয়ে দিচ্ছি। দিয়ে এখানের মধ্যে একটা গোল্ডেন কালারের আমি পুঁতি বসাবো। তো দেখো গোল্ডেন কালারের পুঁতিটা ঠিক ভালো করে বসাবো, কারণ হাতে বসাচ্ছি, হাতে বসালে কিন্তু অবশ্যই ভালো করে সেলাই দেবে, নাহলে পরে খুলে যেতে পারে। তো এখানে আমি দেখো ভালো করে সেলাই দিয়ে দিয়েছি। এবার দেখো আমি একটা কাপড়ের টুকরো নিয়েছি চার ইঞ্চি আর লম্বা নিয়েছি পাঁচ ইঞ্চি। এবার এটাকে উল্টো দিকে ভাঁজ করে নেব, দিয়ে সাইডে একটা সেলাই দিয়ে দেবো। তোমরা যদি এরকমই হাতা ডিজাইন বা ব্লাউজের পিঠের ডিজাইন, সামনের ডিজাইন সহজভাবে শিখতে চাও তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো এই চ্যানেলটা। তো দেখো আমি এই যে এটাকে উল্টো দিকে সেলাই করে সোজা দিকে করে নিলাম। এবার এটাকেও একটা বইয়ের মতন বানাতে হবে। ঠিক কিভাবে বানাবে দেখো, দুটো ভাঁজে ভাঁজ করবে, দিয়ে ঠিক মাঝখানে দাগ দিয়ে দেবে। দেখো আমি দাগ দিয়ে দিচ্ছি, দাগ দিয়ে দিয়েছি। এবার এই মাঝখান থেকে সেলাই করতে হবে। তো আমি ছুঁচ সুতো নিয়ে নিয়েছি, দিয়ে ঠিক এভাবে সেলাই করব। দিয়ে এক কাছে করব কাপড়টাকে, দিয়ে ভালো করে সেলাই দিয়ে দেবো।
সেলাই করে নিচ্ছি। দেখো এক কাছে জড়ো রাখবে কাপড়টা, দিয়ে সেলাই করার পর পুঁতি বসিয়ে নেবে। তো দেখো আমি আগে সমান করে নিলাম কাপড়টাকে, দিয়ে এবার পুঁতিটা ঠিক মাঝখানে বসাবো, দিয়ে সেলাই করে নেব। এই হাতা ডিজাইনটার পরের পার্টে আমি পিঠের ব্যাক ডিজাইনটাও তোমাদের সাথে শেয়ার করব। খুবই ইজিভাবে, একদম যারা নতুন সেলাই শিখছো তাদের জন্যে ঠিক নর্মাল ব্লাউজে কিভাবে তোমরা ডিজাইন করবে নেক্সট ভিডিওয় আমি শেয়ার করব। তো দেখো যেই বউটা বানিয়ে নিয়েছিলাম সেটা আমি মাঝে বসিয়ে নিলাম। এবার পিন আপ করে নেবো যাতে সরে না যায়। পিন আপ করে নিলাম। এবার ভালো করে সেলাই দিয়ে দেবো। দেখো মেশিনে সেলাই দিয়ে দিচ্ছি, ঠিক করে বসে নেবে যেন ট্যাড়া ব্যাকা না হয়। তো আমি সমান করে বসিয়ে সেলাই দিয়ে দিলাম। এবার পেছনে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো বাদ দিয়ে দিলাম। দেখো হাতার ডিজাইনটা ঠিক কতটা সুন্দর লাগছে। আশা করি বোঝানোর আইডিয়াটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো। টাটা।